নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে welcome জানাই। আজকে আমি বানিয়ে দেখাবো শোলা কচুর একটা দারুণ রেসিপি। মার্কেটে এখন শোলা কচু বেশ পাওয়া যাচ্ছে, খেতেও দারুণ টেস্টি হয়, তাই দেখতে পেয়ে একদম নিয়ে চলে এলাম। ভালো করে ধুয়ে নিয়ে কচুটার খোসা ছাড়িয়ে এইভাবে ঘষে নেব, ঠিক যেরকম গাজরের হালুয়ার জন্য গাজর কোড়া হয়। কচু বাটা যারা খেতে ভালোবাসেন তারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। সবার প্রথমে কিছুটা পরিমাণ বাদাম সর্ষের তেলে ভেজে উঠিয়ে রাখবো। বাদামের পরিবর্তে সেদ্ধ করা ছোলাও ইউজ করতে পারেন। কড়াইতে সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা আর গোটা সর্ষের ফোড়ন দিলাম, আর দিলাম গুঁড়ো হলুদ আর গুঁড়ো শুকনো লঙ্কা। তেলের মধ্যে হলুদ দিলে বেশ সুন্দর একটা কালার আসে আর হলুদের গন্ধটাও হয় না। তবে অবশ্যই গ্যাসের ফ্লেম লো রাখতে হবে, নাহলে হলুদ পুড়ে যেতে পারে। দিয়ে দিলাম কুড়ে রাখা কচু, স্বাদ অনুযায়ী নুন, স্বাদ অনুযায়ী চিনি। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ হওয়ার জন্য 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। কচু সেদ্ধ হয়ে গেলে হাই ফ্লেমে ভালো করে কচুটাকে ভেজে নেব। দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। অনেক সময় কচুতে মুখ চুলকাতে পারে, সেই জন্য এখানে অর্ধেক পাতিলেবুর রস দিচ্ছি। লেবু না দিতে চাইলে তেঁতুলও দিতে পারেন। লেবুর রস দেওয়ার পরে হাই ফ্লেমে 1 মিনিট ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল কচুর একটা নতুন রেসিপি।
কচু
খুবই ইজি, সিম্পল, টাইমও অনেক কম লাগে, খেতেও দারুণ।
হয়।
ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ সবাইকে।